তো আজ হলো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর প্রথম ব্লগটা তোমরা দেখে নিয়েছো, এটা হলো সেকেন্ড ব্লগ। আর আমাদের হলো বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা প্রস্তুত হচ্ছি। তো চিকুকে বলেছি দেখ আমাকে ভালো লাগছে, বলছে পুরো কালো পেতনি লাগছে। আর আমি বাদবাকি সবাইকে জিজ্ঞেস করি, সবাই বলেছে হ্যাঁ তোমাকে ভালো লাগছে, তোমাকে ভালো লাগছে। একমাত্র আমার পুত্র সার্টিফিকেট দিয়েছে আমাকে নাকি, বল
কালো পেতনি লাগে,
কালো পেতনি লাগছে। তো তোমরাই আমাকে বলো তো আমাকে কি সত্যি কালো পেতনি লাগছে? এইভাবে কি বিয়েবাড়ি যাওয়া যায় না? আমি যদি এইভাবে বিয়েবাড়ি যাই আমাকে কি ঢুকতে দেবে না? আমাকে কি খাবার দেবে না? তো আমার চারকোল ফেস ওয়াশ ফেস প্যাকটা মোটামুটি শুকিয়ে গেছে, এটা না ছিল না, খুব কম কম ছিল, ওই জন্য খুব কম কম মতন হয়েছে। এটাকে এখন আমি রিমুভ করি, এসে মেকআপ শেকআপ করে তারপর তোমাদের সামনে হাজির হবো। তো চলো টাটা, বাই বাই। তো এখন বাজে 8টা 9, 8টা, হ্যাঁ 8টা 9। আমি রেডি হয়ে গেছি। এই যে লালেতে আর ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, আর আমার চিকু সাবা এই যে স্যুট পরেছে। ওর বাবা হিন্দুস্তান, পাকিস্তান, আর একটা কোন স্থান একটাখানে জুড়ে নিলেই হয়ে যায়। মানে স্যুট পাঠিয়েছে, স্যুটের সঙ্গে জামা পাঠায়নি, প্যান্ট পাঠায়নি, মানে অন্য অন্যদের পাঠিয়ে দিয়েছে। একটা পুরো গোটা সেট মানুষ পাঠায়, সেটা পাঠাতে পারেনি। তো এইরকম এই যে আমার মাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি আমরা। এই যে মা সরস্বতীকে এখন টাটা করে আমরা বেরিয়ে যাবো। আর আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আমরা বিয়ে বাড়ি চলে আসছি, এরপরে বিয়ে বাড়িতে ঢুকতে গেলে কপিরাইট চলে আসবে, যদিও এটাতেও আসবে মনে হচ্ছে, কারণ মিউজিক তো হচ্ছে, এই যে লাইটিং। আর কিছুদিন পরেই এখানে কালী পুজো আবার। ও ফোন আসুক গে যাক, ওই ফোনে ধরতে হবে না, না ওটা বাবুর ফোন, অত এমার্জেন্সি নয়। শশু দাঁড়া, খুঁজে পাচ্ছি না। বেটু
মেয়ে ওই যে কোথায়, এই তো মেয়ে, এই ওই যে দিদা কি বলছে?
ভালো আছো?
ভালো না, তোমাকে ছেড়ে খেয়ে নিয়েছি বলো মাম্মা।
ওই খাইনি, একদম খাইনি, মিথ্যা কথা বলবি না। মাটাকে মার, দেখ তো, দেখ খেয়ে যাচ্ছে, আর তুই হা করে তোর মুখে একটু লাগিয়ে দিয়েছে।
তুই মাকে মারবি বললি, তোকে দেখ এরম চোখে দেখছে।
আমরা বিয়েবাড়িতে পৌঁছেই দেখেছি যে বিয়েতে বসে গিয়েছে, আর আমরা জানো তো একদম ঠিক টাইমে গিয়েছি। এই সময় কিন্তু আমার যে মাসি, সেই মাসির সিঁদুর দান হচ্ছে, ওই যে সিঁদুর দানের প্রস্তুতি চলছে, একদম সামনে চলে গেছি। খুব একটা সামনে যেতে পারিনি, তার কারণ ওইখানটায় না এখানে যে মানুষগুলো রয়েছে তারা সিঁদুর দান দেখতেও পাবে না। তো তোমাদেরকে ক্যামেরাটা জুম করে আমি দেখাচ্ছি, দেখো দর্পণ দিয়ে কিন্তু সিঁদুর দান হচ্ছে। আর সিঁদুর দানের সময় না নাকে অনেকটা সিঁদুর পড়েছে, সবাই বলছে বর খুব ভালোবাসবে, বর খুব ভালোবাসবে নাকে সিঁদুর পড়লে। তো আমি সেখানে প্রতিবাদ করেছি যে এই কনসেপ্টটা পুরো ভুল, নাকে সিঁদুর পড়লেই যে বর ভালোবাসে আর নাকে সিঁদুর না পড়লে যে বাসে না, এটা পুরো একদম বাজে কথা। আমারও তো নাকে সিঁদুর পড়েছিল, কোথায় ভালোবাসা আর ওই দুদিন থাকে তারপর ঠিকই উড়ে যায়। আর দেখো কি সুন্দর একদম সিঁদুরটা দিলে পরে মুখটা খুব মিষ্টি দেখতে লাগে। আর যাই হোক, বিয়েতে গিয়ে সিঁদুরদানটা দেখতে পেয়েছি, এটাই অনেক। আর সবাই তো এখানে বসে রয়েছে, সমস্ত রিচুয়ালগুলো হয়ে গিয়েছিলো, খই পোড়ানোর থেকে শুরু করে সমস্ত কিছু। আর দেখো ওই যে শাড়িটা দিয়ে এই যে ঢেকে দেয় না, তারপর মুকুটটা একটা কীরকম হয়ে যায়, ফট করে শাড়িটা দিয়ে দিয়েছে আর মুকুটটা পুরো চেপটে গিয়েছে। এই সময় ওই দেখো, দেখেছো? সাজানোটাও আমি সামনে থেকে খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি, যেটুখানি দেখানো সম্ভব সেটুখানি দেখিয়েছি। আর এই তো এইদিকেই তো
হ্যাঁ, না বললো ওই ঘরে নিয়ে যাবে।
এখন গেট ধরার পালা। হ্যাঁ আমি এই দিশা, তুই কিন্তু যাবি না। এই জিলিপিরও তো ইয়ে, জিলিপিকে আগে দে। আচ্ছা ছেলেগুলো কি করছিস না, তোরাও কি ইয়ে হোস? এই আমার মা কই?
হ্যাঁ,
আরে তাতে কি আছে?
সাইজ করে দিয়েছে।
হ্যাঁ বাবা,
এনতে উঠবি না, এনতে উঠবি না।
এই বউকে কোলে বসা, বউকে কোলে বসা।
বাড়ি যাবো আমরা বউ এখন আমাদের হয়ে গেছে।
ছেড়ে দে সব, ছেড়ে দে,
হ্যাঁ, রাগ করলে ছেড়ে দে।
হ্যাঁ কারা? না না, এই আজকে আবার কি ভালোবাসা খাতিরে কালকে নেবে সব, ছেড়ে দাও।
এইটা হলো আমার দিদা আর দাদু যখন থেকে এসছে আমার মায়ের কাছে আমার খোঁজ নিয়ে চলেছে যে তোর মেয়ে কোথায়, আমাদের একটা ছবি তুলে দেবে, দুজনকার ছবি তুলে দেবে। আমি ছবির বদলে ভিডিও করে ফেলেছি। আর এখানে দেখো সবাই বসে রয়েছে, আমার মায়ের সমস্ত কিছু পরিবার সব বসে রয়েছে। আর সব থেকে ছোট্ট সদস্য ওই যে আমাদের শশা, একটা শশা কালারের জামা পরে বসে আছে। তো সবাই মিলে গল্পগাটি হচ্ছে, কারণ এক জায়গায় পরিবার সবাই যখন এক হয় তখন কিন্তু গল্প হয়। আর এই গল্প থেকে বাদ হলো আমার ছেলে। দেখতে পাচ্ছ সারাক্ষণ 24 ঘন্টা ও মোবাইল দেখে যায়। ও মোবাইল পেলে আর কিচ্ছু চায় না, ও এতটাই মোবাইল অ্যাডিক্টেড।
যে বলবার মতো না। পড়াশোনাটা বাদ দিয়ে বাদবাকি টাইম কিন্তু ও মোবাইল দেখে। আর এখানে দেখো তিশাকে তো তোমরা সবাই চেনো, তিশা দেখো নাচতে শুরু করে দিয়েছে বরের সঙ্গে, বরকে টেনে টেনে এনেছে, বলেছে নাচ নাচ। সকালবেলা থেকে নাকি ও নেচেই গিয়েছে, ও নেচেই গিয়েছে। তো তিশা নাচছিল দেখে আমার ছোটো মাসি একদমই মানে থাকতে পারলো না, ভাবলো না না এবার আমাকেও যেতে হবে। আমার ছোটো মাসির তো এটা হলো বোনের বর হয়, তো ছোটো মাসিও চলে গিয়েছে, ওই জন্য নাচছে। ওটা কিন্তু তিশার মা হলুদ শাড়ি পরে। তো এর পরে যাবে ইনু মাসি, ওরা অবশ্য টানতে টানতে এসেছিলো, এই যে মানে বোনেদেরকে টানছে যে তো চলো তোমরা বড়দের সঙ্গে নাচো, বড়দের সঙ্গে নাচো। তো এই যে ছোটো বুড়ি মাসিকেও টানতে, এই ইনু মাসিকেও টানতে টানতে নিয়ে গেছে। ইনু মাসি হলো শশার ঠাকুমা। তো দেখো সবাই মিলে নাচছে, বর বলছে ওরে আমাকে ছাড় রে, আমার বউকে ফেলে আমি কিছুতেই নাচবো না। ওরা সে বউকে আনছে না, মানে শালিদের সঙ্গে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, কি অবস্থা। গানটা তো শোনাতে পারবো না, তার কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে গান দিয়েছে সেই সজনী গো এই তো এলাম বিয়ের ফুলের গান। যাই হোক আমার এরে গলায় আর আমি আর গানটা করলাম না। আর এরপর চলো দেখাই আমার চিকু সাবাকে। চিকু সাবা সব থেকে লাস্ট মুহূর্তে গেছে ফুচকা খেতে, কারণ এ এমন একটা পাবলিক, ফুচকার যে মেন উপাদান যেটাকে বলে আলু ভাতে আলু মাখা, সেই আলু মাখাটা দিয়ে কিন্তু উনি ফুচকা খায় না, খায় শুধু টক জল দিয়ে। টক জল ওর কাছে অমৃত, বিয়েবাড়িতে খাবার না দিলেও চলবে, শুধুমাত্র ফুচকার যদি টক জল দেয় ও হেভি খুশি, হেভি খুশি। দেখতে পেয়েছো? আগে কিন্তু ফুচকা টুচকা কোনো রকমের কোনো জিনিস খেত না, এখন আবার সবই একটু একটু করে খায়। ফুচকাটা ওর ভীষণ প্রিয়, টক জল আবার চেয়ে চেয়ে নিচ্ছে। আর এই বিয়ে বাড়িতে কিন্তু ও বলেনি যে ও মা ফুচকা খেলাম পয়সা দেবা না, এটা আমার মামার বিয়েতে বলেছিল। দেখো মানে টক জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমার তো ভয় লাগছে, কারণ আমি জানি যে বিয়ে বাড়িতে এসে আমি একটা বিরিয়ানির স্মেল পেয়েছিলাম, আজকে যে বিরিয়ানি হবে সেটা আমি বুঝতে পেরেছিলাম। আর চিকু সাবা তো বিরিয়ানি খেতে ভালোই বাসে, আর সেরকমভাবে খাইনি, যেহেতু টক জল খেয়ে নিয়েছিল বলে না আর বিরিয়ানিটা ও ঠিক করে খেতে পারেনি। আর এখানে দেখো আমাদের শশা, শশা হলো ওর মা আইসক্রিমটা খেয়ে কোনটাকে ধরিয়ে দিয়েছে, নে খা শশা। বলছে হ্যাঁ আমাকে আইসক্রিম খেয়ে নিয়ে কোনটা ধরিয়ে নে তোর কোন খাবোই না বলে ফেলে দিয়েছে।
ভাঙিস না ওটা, তাই ভাঙিস না।
ও বোঝে তুই ওকে ভাঙিস না ভাঙিস না বলছিস,
ওই দিয়ে দিই, ওই চিবাবে বসে বসে।
খোলা সমেত চিবায়।
হ্যাঁ, কি করবে, তা ছাড়িয়ে দিলে তো গলায় বাঁধবে, ওই জন্য ওই কামড়াবে, দাঁতের মাড়ি সুরসুর করে, তার ওইটা নিয়ে কামড়াতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ গলায় বাঁধবে। বাহ কি আইসক্রিম খাওয়া রে বাবা। আর আমরা তো শশাকে একটা কোন দিয়ে দিয়েছি, আর দেখো কোনটা ভেঙে কি অবস্থা করেছে। এর মধ্যে অলরেডি দুটো কোন ও মাটিতে ফেলে দিয়েছে, তো সেগুলো তো আর দেওয়া যায় না, একটু ধূপধাপ করে ফেলছে, তাও আমরা ধরছি। আর দেখো নিয়েছি বলে সে ওর কাছ থেকে কেড়ে নিচ্ছে, ও যে কেমন করছে তোমাদেরকে আর কি আর বলবো।
তো খাওয়ার থেকে বেশি দেখতে বেশ ভাল লাগছে যে ও যে কোন নিয়ে খেলা করছে, এই করছে না। এ বাবু এক এক। আর আমি যখন এডিট করতে বসি, মানে আমার ছেলে আমাকে পাগল করে দেয়, ওর যে ফোন সেই সময় যে সাইলেন্স করে রাখতে হয়, কি বলবো। আর যাই হোক, এখন বেজে গেছে 10:40, এখনও পর্যন্ত খাওয়ার দিকে প্রচণ্ড ভিড়, আমরা এখনও লাইন পাইনি। বিরিয়ানির গন্ধ শুকতে শুকতে তো পাগল হয়ে যাচ্ছি, ভাবছি কখন খাবো কখন খাবো, কিন্তু পাচ্ছি না। এই যে যারা খেতে বসেছে আর অর্ধেক লোক এদের বলে রেখে দিয়েছে তোমরা উঠলে আমরা বসবো। এই করতে করতে প্রায় 11টা হয়ে যাচ্ছে, এখনও আমরা খাবার দাবার কোনো কিচ্ছু পাইনি। এক একটা করে শুধু ব্যাচ বসেই যাচ্ছে আর আমরা হা করে রয়েছি। অবশেষে আমরা একটা জায়গা পেয়েছি, তো এখানে একটা জায়গা ওখানে একটা জায়গা এরকম করে। তো আমি আর আমার ছেলে বসেছি, আর ওই দিকে বসেছে হলো শশার মা। তো এখন খাওয়া দাওয়া শুরু করবো, আর আমার মা অন্যদিকে বসে, আর আমার ছেলে মেনু কার্ড পড়ছে যে ওর খাওয়ার জিনিস আছে কি না। তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে প্রথমে জলের বোতল দিয়ে গেছে, আর ওখানে লেখা ছিল ডিমের চপ, কিন্তু আমাদের দিয়েছে ভেজিটেবিল চপ। আমি তো এক গাদা স্যালাড নিয়েছি যে কিছু না খেতে পারি, আজকে শশা পেঁয়াজ খেয়ে যাবো। আর বিরিয়ানির কি গন্ধ, যখন এডিট করছি কি আর বলবো, মনে হচ্ছে এখানে একটুখানি বিরিয়ানি হলে ভালো হয়। তো বিরিয়ানি, চাটনি, আরও সমস্ত কিছু জিনিস ছিল যেগুলো নিইনি। বিরিয়ানি থাকলে আমার আর অন্য কোনো দিকে তাকানোর দরকার নেই। নানপুরি রাধাবল্লভী খেলে পরে তাহলে বিরিয়ানি খাওয়া যাবে না। যাই হোক, এই ব্লগটা তো অনেক বড় হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। আর খেতে বসেও একটা চিন্তা হচ্ছে যে আমরা কখন বাড়ি যাব। একটা টোটো পেয়েছিলাম, অন্যরা রিজার্ভ করে এসেছিলো, আমরা চেপে চুপে বসে গিয়েছি।
তুমি শুধু একবার তাকিয়ে দেখো, দেখো কে,
আর এসে দেখছি আমরা বাড়ি নেই তো কি হয়েছে, আমাদের লালি আর ভুতু দুজনা একদম বিন্দাসে কম্বলের মধ্যে শুয়ে রয়েছে, আর আমার সাজের জিনিস সমস্ত কিছু ছড়া।
দেখো কে।